গলায় ফাঁস লাগিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। হাতিডোবা এলাকার প্রায় 45 বছরের এক ব্যক্তির গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করার ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির হাতিডোবা সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার রাতে ধনেশ্বর সিংহ কিছুক্ষণের জন্য বাড়ির বাইরে যায়, কিন্তু আর বাড়িতে ফিরে আসে না। তারপর রাত্রিবেলাতেই বাড়ির লোক অনেক খোঁজাখুঁজির পর তাকে খুঁজে পায়নি। সকালে স্থানীয় এক ব্যক্তি বাঁশবাগানে ফাঁসিতে ঝুলতে দেখতে পায় ধনেশ্বর সিংহকে। পরে পরিবারের লোকেদের খবর দেয়। এদিকে খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং আগামীকাল মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে। তবে কী কারণে মৃত্যু হলো, গোটা ঘটনার তদন্ত শুরু করবে পুলিশ।
হ্যাঁ, রাত্রে ওই 9টার সময় বের হয়েছে বাড়ি থেকে, বলতেছে আমি বাড়ি থেকে বাইরে থেকে আসি।
হুম।
তখন কি বাড়ি থেকে আসি বলতে তখন বাড়ির লোক দেখতেছে যে ওই আসতেছে না, তখন খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করে রাত্রে পায়নি। তখন সকালে, আজকে সকালে কেউ দেখছে, দেখে বাড়িতে গিয়ে বলছে যে এরকম বাঁশঝাড়ে মানে আত্মহত্যা করছে, ফাঁসি লাগাচ্ছে।
আপনার কি মনে হচ্ছে কেন আত্মহত্যা করলো?
না, ওই যে বন্ধন টন্ধন আছে, ওগুলা লোন নিয়েই মনে হয় করছে, না তো ঝগড়া কাচাল তো কিছু হয়নি বাড়িতে।
যেখানে মারা গেছে জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হাতিডুবা, বাঁশঝাড়ে।
ওনার বাড়ি বাড়ি
বাড়িও হাতিডুবাই, ওটা খেকিডাঙ্গা বলে।
নাম কি ওনার?
ধনেশ সিংহ।
বয়স কত হবে ওনার?
বয়স 40 বছরের মতো হবে।
আপনার বাড়ি?
বাড়ি আমার বাড়ি ওই হাতিডুবাই কাছেই ওদের।
আপনাদের কি লাগবে?
আমাদের কাকা লাগবে।
পাড়ার প্রতিবেশী?
হ্যাঁ, পাড়া পড়োশি।
আপনার নামটা কি বলুন?
নীরেন সিংহ।
কি হয়েছিল?
আমাদের ওখানে মারা গেছে একজন, হ্যাঁ, নাম ধনেশ সিংহ। তো ওনার কালকে রাত্রে 9টার সময় বাড়ির থেকে বের হচ্ছে। তো বের হওয়ার পরে অনেক খোঁজাখুঁজি করার পরে পাওয়া যায় নাই। তারপরে আজকে সকালেও খোঁজাখুঁজি করা গেল, তারপরে 9টার দিকে পাওয়া গেল। পাওয়ার পরে অন্য বস্তির একজন চ্যাংরা দেখলো, ওনার বাড়িতে আসে। খবর দেওয়ার পরে বস্তির লোক, বাড়ির লোক যাওয়ার পরে দেখাশোনা হলো। দেখাশোনা করার পরে থানাতে কমপ্লেন জানাচ্ছে। জানানোর পরে এটা হয়ে গেল নদীর সাইডে একটা বাঁশঝাড় আছে, ওই বাঁশঝাড়ে।
কোথায় কোথায় এটা?
আর বাড়িতে অবস্থা খারাপ ওনাদের, হ্যাঁ, লোন টোনের ব্যাপার আছে, ওইগুলা টাকা পয়সার চিন্তাতে মানে এই ঘটনা করছে, তাতে সুসাইড করে দিল। তারপরে ওনার বাড়ির পরিস্থিতিও অনেক খারাপ।
সুসাইডটা কোথায় করছে?
ওই নদীর পাশে একটা বাঁশঝাড় আছে ছোট, ওই বাঁশঝাড়ের ভিতরে, হ্যাঁ, গামছা নিয়ে যায়, ওই গামছার সঙ্গে বাসের সঙ্গে মানে ফাঁসি করছে। তারপরে এই দেখাশোনা করার পরে এই যে এখন থানাতে নিয়ে আসা হয়েছে। মণ্ডল।
আপনার নাম?
সঞ্জিত মণ্ডল।
আপনার কি লাগবে?
আমার দাদা লাগবে।
কেমন লাগবে?
ওই আমার মানে বউয়ের বড় দাদা তো।
আপনার কোথায় বাড়ি?
হাতিডোবাতে।